আজ একত্রিশ অগাস্ট রবিবার সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন জায়গার খবরগুলি হল। আজকের প্রথম খবরটি, অরুণোদয় প্রকল্প অনুদানে অনেক মহিলার নাম কর্তন করা হয়েছে। যে মহিলারা অরুণোদয় প্রকল্পের অনুদান পূর্বে থেকেই পেয়ে আসছেন, কিন্তু এই অরুণোদয় তিন প্রকল্পের সংশোধনীর পর উনাদের নাম লিস্টের তালিকায় নেই। হাইলাকান্দি জেলার বিভিন্ন জায়গার মহিলাদের অরুণোদয় থেকে বঞ্চিত করা হয়েছে বলে বিভিন্ন জায়গার মহিলাদের অভিযোগ। যাহারা অরুণোদয় পাবার যোগ্য তাহাদের নাম এই তালিকায় থেকে বঞ্চিত, যোগ্য হিতকারীদের নাম এই তালিকায় নেই। হাইলাকান্দি জেলার কাটলিছড়ার অন্তর্গত রংপুর পার্ট ফোর অর্থাৎ গাঞ্জাখাউরি এলাকার মহিলাদের অরুণোদয় প্রকল্পের অনুদান থেকে সাফাই করা হয়ে গিয়েছে। দু একজন পরে আর কাহারও নাম এ তালিকায় আসেনি। এ নিয়ে ক্ষুব্ধ মহিলারা এক প্রতিবাদও করেন এবং অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করার কামনাও করেন। তাহারা জানান, পূর্বে অরুণোদয় প্রকল্প পেয়ে এসেছেন, কিন্তু হঠাৎ করে উনাদের নাম কেন কাটা হলো? এই মহিলারা পাওয়ার যোগ্য, তবে অরুণোদয় থেকে কেন উনাদের নাম কাটা হয়ে গিয়েছে? দফায় দফায় করে অরুণোদয় প্রকল্পের অনুদানের জন্য ডকুমেন্টস জমা দেওয়া হয়েছে, কিন্তু অরুণোদয় তিন সংশোধনীতে উনাদের নাম এই তালিকায় নেই। উনাদের বিরাট প্রশ্ন, কেন অরুণোদয় প্রকল্পের অনুদান থেকে উনাদের নাম বঞ্চিত করা হলো? উনারা পাওয়ার যোগ্য, তবে কেন আসেনি এই তালিকায় উনাদের নাম? উনাদের বারবার প্রশ্ন এই মনে জেগেছে। এ নিয়ে সাংবাদিকের সামনে কিছু বক্তব্য রাখেন এবং কিছু কথাও তুলে ধরেন। তবে কথার মাধ্যমে জানান যে এই এলাকার পিএস বিজয় দাসের কাছে নথিপত্র জমা দিয়েছিলেন, তিনি সেই নথিপত্র নিয়ে উনার দায়িত্বে সেই কর্ম চালিয়েছিলেন, কিন্তু শেষ পর্যায়ে সেই তালিকা থেকে বঞ্চিত হলেন এইসব মহিলা। এস বিজয় দাস সাংবাদিকের সামনে জানান, আমি এইসব মহিলাদের ডকুমেন্টস নিয়ে জমা দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যায়ে উনাদের নাম আসেনি, আমিও বুঝতে পারলাম না, কিন্তু এরা পাওয়ার যোগ্য। তিনি নিজেই চমকে গিয়েছেন। তিনি জানান, আমি মন্ডল প্রেসিডেন্টের সাথেও কথা বলেছিলাম যে এদের নাম কেন আসেনি। এই মহিলারা সবজনেই পাওয়ার যোগ্য, তবে অরুণোদয় প্রকল্পের অনুদান থেকে কেন নাম বঞ্চিত করা হলো? উনিও এ নিয়ে বিরাট উভয় সংকটের মধ্যে পড়েছেন বলে তিনি সাংবাদিকদের সামনে স্পষ্টীকরণ দেন। উনিও বক্তব্য রাখেন যে অসম সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ হোক, এই মহিলাদেরকে বঞ্চিত করা হয়েছে অরুণোদয় প্রকল্প অনুদান থেকে, আর যাচাই করে উনাদের নাম অরুণোদয় প্রকল্পের অনুদানে অন্তর্ভুক্ত করা হোক, এই দাবি জানিয়েছেন। এইসব মহিলারাও উদাস মনে কামনা করেছেন অসম সরকারের কাছে নথিপত্র আবার জমা হোক এবং উনাদের নাম অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হোক। পরের খবরটি হল কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলার দৃশ্য।
রাস্তার পরিস্থিতি বেহাল, ফুলের তল জিরিঘাট পূর্ত সড়কের বেহাল অবস্থা। ছোট বড় যানবাহন সহ জনগণের চলাফেরা অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রায় শত শত যানবাহন এই সড়কের উপর দিয়ে যাতায়াত করে, কিন্তু রাস্তার গতিবেগের সীমা নেই। রাস্তার মধ্যে বড় বড় পুষ্করিণীর আকারে গর্ত রয়েছে এবং অল্প বৃষ্টি দিলেই এই সমস্ত গর্তে জল ভরে সড়কে চলমানের দৃশ্য পরিবর্তন করে দেয়। এই রাস্তার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হচ্ছে। পোস্টের মাধ্যমে জানাচ্ছেন যে কুম্ভনিদ্রায় পূর্ত সড়ক বিভাগ লক্ষ্মীপুর জেলার এই দৃশ্যর উপর দৃষ্টি আকর্ষণ করার দরকার। ফুলের তল জিরিঘাট পূর্ত সড়কের অবস্থা বেহাল রয়েছে, এটি সংস্কারের দাবিতে তুমুল ঝড়। শত শত ছোট বড় যানবাহন সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী রয়েছেন, তাতে হাজার হাজার জনগণ এই রাস্তার উপরে নিত্য চলাফেরা করেন, কিন্তু রাস্তার এই বেহাল পরিস্থিতিতে ক্রন্দন অশ্রু ঝরে প্রতিদিন। এর পরবর্তী খবরটি হল, কাছাড়ের লক্ষ্মীপুরের বাঁশকান্দি এলাকায় মাদক বিরোধী অভিযানে বৃহৎ পরিমাণে হেরোইন সহ এক পাচারকারীকে আটক করেন কাছাড় পুলিশ। গোপন সূত্রের সাহায্যে কাছাড় পুলিশ লক্ষ্মীপুরের বাঁশকান্দি এলাকায় এক বিশেষ অভিযান চালান এবং এই অভিযানে মারুতি সুজুকি বাহনের এক্সপায়ার টায়ার থেকে পঁয়ত্রিশটি সাবানের বাক্সে হেরোইন উদ্ধার করতে সক্ষম হন কাছাড় পুলিশ। জানা যায়, মিজোরাম থেকে এই হেরোইন পাচারকারীরা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তবে কাছাড় পুলিশের বিরাট অভিযানে পাচারকারীকে আটক করা হয় এবং হেরোইন জব্দ করা হয়। সঙ্গে বাহনটিকেও আইনীয় আওতায় আনা হয়েছে। এ মামলায় তদন্ত অব্যাহত রয়েছে কাছাড় পুলিশ প্রশাসনের। এর পরবর্তী খবরটি হল, ভুয়ো বাবা কোম্পানির জর্দা উদ্ধার শ্রীভূমি জেলাতে। ভুয়ো হারপিকের পর আসলো শ্রীভূমি জেলাতে ভুয়ো বাবা কোম্পানির জর্দা। ভুয়ো পণ্যের ব্যবসা দাড়িসীমা নেই শ্রীভূমি শহরে। এখন শ্রীভূমি জেলার বাজারে মিলল ভুয়ো বাবা কোম্পানির জর্দা। ভুয়ো বাবা জর্দা কোম্পানির অভিযোগের ভিত্তিতে গতকাল শ্রীভূমি পুলিশ এক গুরুতর অভিযান চালায়। শহরের মদনমোহন রোড এলাকায় এই অভিযানের ভিত্তিতে বেশ কয়েকটি হোলসেল দোকানে তল্লাশি হয় এবং একাধিক দোকান থেকে ভুয়ো জর্দা জব্দ করেন শ্রীভূমি জেলার পুলিশ প্রশাসন। তবে ভুয়ো জর্দার সরবরাহ শৃঙ্খল কার সঙ্গে জড়িত বা কোথায় থেকে চালু হয়েছে এ নিয়ে খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন শ্রীভূমি জেলার পুলিশ প্রশাসন। এর পরের খবরটি হল, বরাক সফরে আজ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর পূর্বের সর্বোচ্চ নেতাজি মূর্তি এবং মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচিত হতে চলেছে শিলচরে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে এই উন্মোচিত অনুষ্ঠান। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠান নিজ হাতে করবেন এবং বরাকের বিভিন্ন উন্নয়নের দৃষ্টি ও জুট করবেন। বরাকের উন্নতির জন্য তিনি বিভিন্ন প্রান্তের খবরটি নেবেন এবং জনগণের স্বার্থে কাজ চালিয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর আগমনের উল্লাসে ঝড় শিলচর শহরে। এর পরবর্তী খবরটি হল, মোবাইল চেক করতে গিয়ে উদ্ধার হলো পিস্তল। ঘটনাটি ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় শ্রেণী কক্ষ জুড়ে। ঘটনাটি ঘটেছে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার ফ্রন্টিয়ার কলেজে। একাদশ শ্রেণীর ছাত্রকে শিক্ষক মোবাইল তল্লাশি করতে গিয়ে উদ্ধার করেন এক পিস্তল। চমকে যান শিক্ষক সহ পড়ুয়ারা। সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে সমস্ত কলেজে। একাদশ শ্রেণী ছাত্র শামকুরির কাছ থেকে পিস্তলটি উদ্ধার করা হয় এবং কলেজ কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনকে এ ঘটনার খবর দেন। সঙ্গে সঙ্গে শ্রীভূমি পুলিশ বাহিনী উপস্থিত হন এবং পিস্তলটি তদন্ত করেন। আসল থেকে পিতাকেও খবর দেওয়া হয়। জনমতে প্রশ্নটি উঠেছে, একাদশ শ্রেণীর কলেজ পড়ুয়া শামকুরির কাছে এ পিস্তল কোথায় থেকে আসলো? আসল রহস্য জানার জন্য পুলিশ প্রশাসন তদন্তে নেমেছেন। এর পিছনে কাহারও হাত আছে কিনা এ নিয়ে উত্তেজনা পুরো বরাক উপত্যকা জুড়ে। তবে পুলিশ প্রশাসন এ বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন, তদন্ত অব্যাহত জারি রয়েছে। তাহলে এরকম খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।